আপনারা যদি লক্ষ্য করুন দেওয়ালটা একটু সমস্যা হয়েছে প্লাস্টারের, তাই প্লাস্টারটা ভাঙ্গে আবার করতেছে। এই সুযোগে আমরা দেখে নিলাম আমরা সুইচ বোর্ডের পাইপগুলো কীভাবে দিছিল। আমরা তো অতদিনও তো উপরে ভিডিও দেখাইতেছি, ঠিক আছে, মানে ভিতরে পাইপগুলো কেমনে থাকে, এই জন্য কিন্তু দুইটা পাইপ আনছে, দুইটা পাইপ এক ইঞ্চি আনছে জয়েন্ট বক্স থেকে। এই একটু দূরের থেকে দেখলে জয়েন্ট বক্স থেকে দুইটা পাইপ আসছে, আবার এই সাইড দিয়ে একটা পাইপ এই যে এদিক দিয়ে ব্যান হয়ে সে নিচে নেমে গেছে পাওয়ারের জন্য, এই জন্য এই পাওয়ারের জন্য। আর যে সোজা পাইপটা এটা হলো ডিশের জন্য দেওয়া হয়েছে, এই জন্য লাইট পয়েন্টের গুড়ি দিয়ে গিয়া জয়েন্ট বক্সে চলে গেছে, তারপরে ওইখান থেকে ডিবিতে চলে গেছে, ঠিক আছে। এগুলো প্লাস্টারের সমস্যার কারণে এগুলা ভাঙেলতেছে। এখন আমরা এগুলো খুলে দিই, আর কি বক্সগুলো খুলে দিলাম, খুলে দিলে এরা আমরা নতুন করে আবার প্লাস্টার করব। এই হলো ভুল মনে হয় যে সবারই হয়, দেখছেন নি কী অবস্থাটা করছে দেওয়ালের। আমরা সুইচ টুইচ সব লাগাই, তারপরে মনে হয় যে বেশ কাম বাইরেতেছে, খালি খালি গ্রামের আর যে ভুল করে তা না, অনেকেই ভুল করে এরকম। এই জন্য ইউনিটের অনেক জায়গাতেই এরকম ইয়েগুলো আছে। যদি একটু আপনাদেরকে দেখাই, এই জন্য এই রুমও দেখেন, ঠিক আছে, এই জন্য এই পাশ দিয়ে, এরপরে এই জন্য এই পাশে সুইচ বোর্ড খুলতে হবে। এগুলো হলো কাজ, বুঝলেন? কাজ কাম তো করছে, খালি করছে তো করছে, কাজ কামের কোনো ফিনিশিং নাই, কোনো ধরনের ইয়েও নাই, খালি করলেই হবে। সব কাজের একটা ফিনিশিং বা একটা সময় দেওয়া লাগে, তার হুরু কাজ কোনোটাই ভালো না, বুঝছেন? এখন মিস্ত্রি যাইতো না, এখন মিস্ত্রি যাইব, সময় যাইব, অধিক পরিমাণে সময় যাইব এখন। এই দেখছেন, দেখছেন অবস্থাটা করছে কি? এই জন্য এটা হলো বাথরুমের সুইচ বোর্ড, গিজারের তার আছে একটা, আর একটা দিলে সুইচ বোর্ডের তার আসছে, আর এটা হলো রুমের সুইচ বোর্ড। দেখছেন অবস্থাটা করছে কি? এটা হলো প্লাস্টার করার আগে আমরা গ্যানিং মেশিনটা কাটতে এই জন্য এভাবে সুন্দর করে পাইপগুলো দিয়ে রাখি। এই জন্য আপনাকে যদি একটু দেখাই, দেখছেন প্লাস্টারের কি অবস্থা। এবার আমরা পাইপগুলা বাড়িতে আছে, এই দেখছেন পাইপগুলোতে তার আসছে, ঠিক আছে, তারগুলা এভাবেই ঢুকে। এই জন্য উপরে জয়েন্ট বক্স, লাইট পয়েন্ট আছে, লাইট পয়েন্ট ঘুরে এইদিকে কিছু তার আসছে, আর মনে করেন যে জয়েন্ট বক্সের দিকে এদিকে কিছু তার আসছে। এই হলো অবস্থা। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক। যে ভুল করলে কীরকম মাসুল দিতে হয় দেখেন, আমাদেরও ভুল হয়, আমাদেরও ভুল হয় না যে তা না, কিন্তু পাইপগুলো প্লাস্টার ভিতরে কীরকম দেখা যায় এটা আপনাদেরকে একটু দেখাইলাম। এখন বোর্ডগুলো খুলে এলাম।
প্রিয় ভিউয়ার্স, এই জন্য আমার এগুলা খোলার দরকার ছিল, আমি সবগুলো খুলে দিলাম, ঠিক আছে। আগে তো ভিডিও করলাম, ওই দেখলেন খোলার আগে কীরকম ছিল। এটা মূলত প্লাস্টারটা মোটা হওয়ার কারণে প্লাস্টারটা ড্যাম হয়েছে গা, এই কারণে হলো প্লাস্টার ফালতলা থাকলে ভালো। দেখেন প্রায় কোনো কোনো জায়গায় দুই ইঞ্চি আড়াই ইঞ্চির মতো প্লাস্টার হয়েছে গা। যদি এই সেটআপটা আমার লগে নাই তাই দেখাইতে পারলাম না। দেখেন প্লাস্টার এই মোটা হওয়ার কারণে ড্যাম হয়েছে গা, তার জন্যে এটা বাইঙ্গা আবার করণ লাগতেছে। প্লাস্টার করান বলে আপনারা এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে। এই জন্য এই জন্য জায়গা জায়গা এই হাল অবস্থা হয়েছে, বেহাল। এই জন্য আর কি দেখামো কোন, এই জন্য এগুলো খোলা, ঠিক আছে। প্লাস্টারটা মোটা হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছে। আপনারা প্লাস্টার করেন বেলা এই জিনিসগুলা ফলো রাখবেন। প্লাস্টার মোটা হলে কি হয় দেখুন, দেওয়ালের কি বেহাল অবস্থা। এই জিনিসগুলা মাথায় রাখতে হবে। খালি আজে বাজে মিস্ত্রিতে কাজ করাইলেই হবে না, নিজের সুবিধা মতো। কিছু কিছু জায়গায় হয়তো একটু মোটা দেয়, অন্য কারো কোনো কারণ।